সমস্ত ব্ল্যাক বেল্ট, যারা ব্ল্যাক বেল্ট পেয়েছে।
শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 223 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজ রবিবার, আর তোমাদের সঙ্গে বলেছিলাম যে ছেলের kerate exjam আছে, তো আজকেই কিন্তু রবিবার, আর ছেলের kerate exjam শুরু 8টা থেকে। তাই কিন্তু ভোর 4টের সময় সংসারের কাজকর্ম সব কিছু সেরে নিয়ে, এমনকি স্নানটাও সেরে নিয়ে, ঠাকুর পুজো দিয়ে নিয়ে, ছেলে মেয়েকে খাইয়ে মোটামুটি সব কাজ সম্পূর্ণ করে নিয়েই কিন্তু ছেলেকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় 7টা। বাড়ি থেকে বেরিয়েছিলাম 6টা 50-এ, আর 6টা 50-এর মধ্যেই কিন্তু সংসারের সব কাজকর্ম সেরে নিয়েছিলাম। আর এসেই দেখছি আজ রবিবার, তার জন্যই কিন্তু ট্রেনে একটু গোলমাল ছিল। মানে ট্রেন আসার কথা ছিল 7টা 19-এ, কিন্তু আমরা না অনেকক্ষণ কিন্তু বসেছিলাম। আর দেখেছো বন্ধুরা, ট্রেনের কোথায় একটা লোক উঠে বসে আছে, তো মনে হয় লোকটা না নেশা করেছিল। তো যাই হোক, আর আজ রবিবার হলে কি হবে, ওই পারটাতে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো ওপারের ট্রেনটা চলে যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের এপারেও ট্রেনটা চলে এসেছিলো। আর আমরা ট্রেনে করে দুটো স্টেশন পরেই কিন্তু চলে এসেছি ক্যারাটের পরীক্ষা যেখানে হবে সেইখানটাতে। আর আমরা না প্রথমে গিয়ে কিন্তু একটা রুমের মধ্যে বসেছিলাম। তো ওখানে থেকেই শুনলাম যে এখান থেকে মাইকে অ্যালাউন্স করছে এই ঘরে আসার জন্য। তারপর ছেলেদেরকে এই ঘরে পাঠিয়ে দিয়ে আমরা কিন্তু আবারও ওই ঘরে গিয়ে বসে পড়েছিলাম। আর এখনও না শুরু হয়নি। আর এই যে স্কুলটা, এই স্কুলেই কিন্তু এক্সামটা হয়ে থাকে আর কি। তো আমরা তো কখনো আসিনি, আজকে কিন্তু প্রথম এলাম আর কি। আর তাছাড়া তোমাদের দাদাভাই বাড়িতে নেই, হয়তো তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে ওকে দিয়েই কিন্তু ছেলেকে হয়তো পাঠিয়ে দিতাম, বা ওকে দিয়ে না পাঠিয়ে দিলেও হয়তো মেয়েকে দাদাভাইয়ের কাছে রেখে আসতাম। কারণ আজকে না ভীষণ কিন্তু গরম, তার সঙ্গে আর এই বাচ্চা নিয়ে না জার্নিটা একটু বেশি হয়ে যায়, তাই আর কি।
তো যাই হোক বন্ধুরা, স্কুলটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমার মেয়ে না এইখানে কতগুলো ফুলের গাছ আর অ্যালোভেরা রাখা ছিল সেগুলোই একটু দেখাতে বলছিল, তো সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যাই বলো বন্ধুরা, আমার মেয়ে যেখানে যায় না কেন একটু কিন্তু দুষ্টুমি করতে ছাড়ে না। তবে এটা যেহেতু স্কুল, তো এখানে না চক ডাস্টার সবই কিন্তু রাখা ছিল, তো ওগুলো নিয়ে না ও কিন্তু ব্ল্যাকবোর্ডে ছবি আঁকছিল। আর এই যে অনেক গার্জেনেরা কিন্তু এখানে বসেছিল, তো তাদের সঙ্গে গল্প কি গল্প আর গল্প আর ছবি এঁকে এঁকে তাদেরকে কিন্তু দেখাচ্ছিল। আর একটা গার্জেনের সাথে গল্প করা শেষ হয়ে গেলে আর একটা গার্জেনের সাথে কিন্তু গল্প করছিল। তারপর চলে এসেছিলাম যে ঘরটাতে পরীক্ষাটা হচ্ছিল আর কি। তো বন্ধুরা, তোমরা কেউ প্লিজ ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই যে মেয়েরা পরীক্ষাটা দিচ্ছিল, এরা কিন্তু এবার ব্রাউন বেল্ট থেকে ব্ল্যাক বেল্টে উঠবে আর কি। যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
হুম। এই মেয়েটা তো এবার ব্ল্যাক বেল্ট পেয়ে গেল। ওই সামনে মেয়েটা 100%। হ্যাঁ, ও তো দেখছি রাজের মতো ফার্স্ট ডান, কিন্তু হয়নি।
প্র্যাকটিস হয়ে গেছে?
হুম।
জয়েন্টের প্র্যাকটিস হয়ে গেছে? ও বাবা, দাগ নেই কোনো? কমে যায়। তাহলে তো লাইফ টাইম।
দম লেগে যায়।
Thank you. সমস্ত ব্ল্যাক বেল্ট, যারা ব্ল্যাক বেল্ট পেয়েছে প্রত্যেকে, যারা হোয়াইট বেল্ট আছে ইয়েলো বেল্ট পাবে, সমস্ত ব্ল্যাক বেল্ট প্রত্যেকে ইয়েলো বেল্ট নিয়ে লাইনে চলে যাবে। প্রত্যেকে এক দু পিস করে ইয়েলো বেল্ট নিয়ে লাইনে চলে যাবে। হোয়াইট বেল্টে প্রত্যেকের হাতে বেল্ট দিয়ে দেবে। হ্যাঁ, সবাই যারে পজিশন, যারা বেল্ট নেবে কালার বেল্ট, সবাই যারে পজিশন, যারে হাঁটু হাঁটু ডাউন করে নি ডাউন, নি ডাউন, যারে পজিশন, কালার বেল্ট সবাই ইউজ করবে। আর যাদের ইয়েলো বেল্ট দেওয়া হয়ে গেছে তারা এখানে তৃতীয় জয়েন্ট থার্ড হয়েছে, সমাজ দ্বিতীয় স্থান অধিকার করেছে সৃজন মন্ডল।
তো বন্ধুরা, সবার কিন্তু এক্সাম শেষ হয়ে গেছিলো আর প্রাইজও সাথে সাথে দেওয়া হয়ে গেছিলো। আর আমরাও দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। আর ওখান থেকে টিফিনের জন্য বিরিয়ানি দিয়েছিল। আর এখন বাজে প্রায় 3:30। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।